আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটিতে পাতা হয়ে থাকে, প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে, পাতাগুলি অনেক চড়া হয়ে থাকে। এই ঘাসটা একবার যদি আপনি রোপণ করেন তাহলে আপনি বহুদিন পর্যন্ত খাওয়াতে পারবেন। এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং অথবা চারা হয়ে থাকে। এই ঘাসটা যদি আপনি একবার রোপণ করলেই আপনি বুঝতে পারবেন এই ঘাসটা কত না ভালো। আপনি দেখা যায় অল্প হলেও আপনি রোপণ করে ট্রাই করে দেখতে পারেন। এই আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসের বিশেষ করে পাতা হয়ে থাকে, প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই ঘাসের কিন্তু পাতা, প্রচুর পরিমাণে পাতা। এই ঘাসটা কিন্তু নরম। এই ঘাসটা কিন্তু দেখা যায় আপনার ক্যালসিয়াম, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। এই ঘাসটায় আপনার অ্যালোভেরা জেলের মতো ক্যালসিয়াম রয়েছে। তো আপনারা যদি এই ঘাসটা যদি আপনারা রোপণ করতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের পরিপক্ক কাটিং অথবা চারা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসে ওই ঘাসের চারা অথবা কাটিং সংগ্রহ করতে পারেন। এই যে এখানে যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসটা দেখেন কত বড় বড় হয়েছে, তা আপনার পাতা প্রচুর পরিমাণে পাতা হয়ে আছে। এই যে দেখেন কাটার পরে কি পরিমাণে চারা বের হচ্ছে। দেখা যায় আপনার যদি একটি চারা থাকে, একটি চারা থেকে কিন্তু দেখা যায় বের হতে হতে প্রায় অনেকগুলি চারা বের হয়ে যায়। এই ঝোপাটায় কিন্তু যখন ঘাসটা বড় হবে, এই ঝোপাটা কমপক্ষে আপনার 50 থেকে 60 কেজি ঘাস হবে। এখন কিন্তু এই ঘাসটা কাটা হয়েছে। আর যখন দেখা যায় প্রথম রোপণ করেন, ওই সময় দেখা যায় একটি ঝোপা যদি 5-7টা যদি ঘাস হয়, ওই 5-7টা থেকে দেখা যায় প্রায় অনেকগুলি ঘাস হয়ে থাকে। এক একটি ঘাস কিন্তু অনেক মোটা, অনেক ওজন হয়ে থাকে, রসালো ঘাস। এই ঘাসে কিন্তু প্রচুর পরিমাণে রস হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান, আমি বলবো আপনারা অবশ্যই আগে এই আমেরিকান গুয়াতিমালা ঘাসের চাষ করবেন। এই ঘাসটা কিন্তু খুবই ভালো, উন্নত জাতের, উন্নত মানের ঘাস। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে নতুন খামারি ভাইরা দেখে এই ঘাসটা রোপণ করতে পারে। সেই আশা, সেই প্রত্যাশা আপনাদের সকলের প্রতি রইল। আমার এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি দেখে তারপরে এই ঘাসের কাটিং অথবা চারা সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।